কে বকেছে? কে মেরেছে? কে বকেছে তোমাকে? Okay, come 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 here. No. E A wow. বিকালে আফওয়ানকে নিয়ে একটু বের হলাম। আফওয়ান, সুন্দর ওয়েদারে বের হয়েছি, অনেক সুন্দর না ওয়েদারটা? আবার অনেকদিন পর বের হলাম। আব্বু নো, আমার ছেলে একদমই বের হতে চায় না। 1 2 3 4, run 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 Afan run. Okay, এখন আমার এখানে 5টা বাজে। 5টার সময় একটু বের হলাম, ছেলেকে নিয়ে একটু হাঁটাহাঁটি করবো বিদায়। কোনো মানুষ নাই দেখেন, আমি আমার ছেলে ছাড়া আর কেউ নাই, তাই না ফোন? আমি আমার ছেলে ছাড়া আর কেউ নেই। Wow, run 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 run. এই সুন্দর বিকেলটা উপভোগ করতে আমার অনেক ভালো লাগে। যেহেতু এখানে মানুষ নাই, তাই ফ্রিলিভাবে যেভাবে ইচ্ছে হাঁটতে পারবেন। আর এদিকের মানে এই এলাকার মানুষ একটু কমই তাকায় মেয়েদের দিকে। আফওয়ান, আফওয়ান, তুমি কোথায় বাবা? আফওয়ান কোথায়? Run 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 run. এই দেখেন আমার ছেলে আমাকে টানে, সে বাসায় চলে যাবে, সে এখানে থাকবে না। থাকবে না তুমি? বাসা যাবা? বাসায় চলে যাবা? যাও। এই দেখেন আমাকে ধরে রাখছে, সে বাসায় চলে যাবে, আবার আসতেছে, আমাকে নিয়ে যাবে, এখন রুমে চলে যাবে। রুমে যেতে কেন এত পাগল আমি বুঝি না। আসো আসো, অনেক গরম তো, তাই বাচ্চারা বাইরে থাকতে চায় না। Hi baby. Oh no. ও আচ্ছা, কি মারছে? কে কে বকেছে? কে বকেছে? কে মেরেছে? কে বকেছে তোমাকে? Okay okay. Oh no, don't cry Baba, don't cry, don't cry, don't cry. Come come.